পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন।
ভাই কি পঞ্চান্ন?
আজ এক সীমিত রেটে ভাই গরু দেবো ভাই, সে একদম দেড়শো প্রবাসী ভাইদের সীমিত রেটে গরু দেবো ভাই।
একবারে সীমিত রেটে করে দিবেন ভাই, খালি পঞ্চান্ন হাজার টাকা লট লাগাইছেন নাকি?
পঞ্চান্ন হাজার টাকা লটে দিব গরু ভাই আজকে, টপ কোয়ালিটির বাচ্চা দিব, একদম টপ কোয়ালিটির বাচ্চা দেবো ভাই।
কি বলেন, এই ধরনের টপ কোয়ালিটির বাচ্চা থাকবে পঞ্চান্ন হাজার টাকা। মাশাআল্লাহ। ভাই বয়সগুলো এভারেজ গড় বয়স কেমন থাকবে?
গড় বয়স থাকবে হচ্ছে সাত মাস থেকে নয় মাস বয়স, নয় মাস বয়স থাকবে ভাই।
সাত মাস থেকে একবার নয় মাস বয়স থাকবে। ভাই শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আরো পয়সা ঠিকানা একটু দিয়ে দিবেন।
পড়েছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড় মসজিদের সামনে বাসা এবং খাবার দুটো একসাথে ভাই।
ভাই যোগাযোগ নাম্বারটা?
Zero one double seven three বাহাত্তর তিপ্পান্ন উনআশি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই ভাই।
আমার দর্শক ভাইরা যারা প্রবাসী আছে অনলাইনে অর্ডার দিলে তো নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দিবেন।
একদম নিয়ে চিনতে বাসায় পৌঁছাই দেবো, কোনো অসুখ বিসুখ থাকবে না, সুস্থ সবল গরু বাসায় পৌঁছাই দিয়ে তারপর নিবে।
তো চলেন দর্শক ভাইদের এক একে গরুগুলো চাষা বাছা করে দেখাই।
চলেন যাই
ইনশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার একটা সুন্দর একটা কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের বাচ্চা?
ভাই। এইগুলো হচ্ছে দামি কোয়ালিটির বাচ্চা ভাই।
একবারে ডানো বাচ্চা,
দর্শক ভাইদের বোঝা, দর্শক ভাই জেরাম সেরাম করলি যা খামার বললে হবে না। দর্শক ভাই, দর্শক ভাইয়ের কানগুলা দেখাও, মাথাটা দেখাও, যা চিনতে হবে দর্শক ভাইদের।
যা চিনতে হবে, তারপর গরু ক্রয় করতে হবে।
কর কয় করতে হবে ভাই, চামড়াগুলা দেখতে, পা হাত পা গুলা দেখাও, ঠিক আছে। দর্শক ভাই মাজাটা ডাসটা দেখাও, জেরাম সেরাম গরু কিনে যায় সে খামার বললে হবে না ভাই, ঠিক আছে। দর্শক ভাই গরুগুলা দেখাও, ঠিক আছে, পাগুলা দেখাও, নিপুল চারটা দেখাও, মাজার ডাসটা দেখাও, মাথার সাইজটা দেখাও, ঠিক আছে। দর্শক ভাই দেখাও, নিপুলটা দেখাও, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো জায়গায় কত দিয়েছাও, একদম বড় বড় নিপুল মাজার ডাসটা দেখো, মাজার ডাসটা দেখো দর্শক ভাই।
ভাই নিপুল তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মাজা তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভারী বাজার দর্শক ভাই যে যা কিনবে জেরাম সেরাম গরু ভাঙড়ি গরু লিজা সারে কিনলি যা আমি লস খাইছি লস খাইছি, লসের কোনো পালি হবে না আল্লাহর রহমতে। এইসব গরু সর্বনিম্ন আঠারো থেকে বিশ লিটার দুধ আসবে ভাই।
ভাই এটার দামটা কেমন থাকবে?
আমি বলছি ভাই এক আর দুই জোড়া রাখছি ভাই, জি এক আর দুই জোড়া রাখছি ভাই।
এক আর দুই জোড়ায় থাকবে। ভাই দামটা একটু বলে দিবেন।
দাম হচ্ছে কোনো দর্শক ভাই যদি নেয় এক আর দুই যদি নেয় জোড়ায় থাকবে সে এক লক্ষ দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা পার পিস ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা, মানে পার পিস পঞ্চান্ন হাজার টাকা পিস পড়বে। ভাই এই যে সিরিয়ালে তো দুই দেখতে পাচ্ছি, এক আর দুই যে জোড়াটা রাখছেন, ভাই এটা কি জাতের বাচ্চা?
দশ এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই। দর্শকের দেখা, মাথাটা দেখাও, কত মাথা কত ছোট ভাই, কান সেম কোয়ালিটির, কানটা দেখাও কত হয় দেখো, হাতের ভিতর কান, চামড়াটা দেখাও দর্শকের, এটির নাম একটু নাম রে, নাম জায়গা ছোট নাম দর্শকের দেখাও, চামড়াটা দেখাও, পা পা হাত পা গুলো দেখাও, প্রতিটা পা হাত মোটা মোটা একদম মোটা মোটা থাকতে হবে ভাই।
দুইটাই তো একবার সেম কোয়ালিটি মাশাআল্লাহ, দুইটা একবার সেম কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। চারটা পায়ের গিরা অনেক মোটা মোটা আছে ভাই, মাজা তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি।
দর্শকের দেখাও, এ দেখো, এ দেখো নেস প্রতি দেখো নেসে হাঁটুর নিচে উপরে থাকতে ভাই।
নিপিলের কি অবস্থা আছে এটার?
দেখো দর্শক ভাই দেখো নিপুলটা থোকা ধরা নিপুল দিছ, এই দেখো একদম গোলাপি নাকি, জায়গা কত দিছ, এটা জায়গা কত, ঠিক আছে জায়গা কত দিছ, নিপুলটা দিছ
মাশাআল্লাহ একবার গোলাপি নিপিল। ভাই এই দুইটার দাম থাকবে এক লক্ষ দশ হাজার টাকা, আর সিঙ্গেল নিলে পরে পঞ্চান্ন হাজার টাকা পার পিস থাকবে।
এক লক্ষ দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পার পিস ভাই।
ভাই তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার তিন, ভাই এটা কি জাতের গরু নিয়ে আইছেন?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই, পিওর ভাই।
একবার পিওর তো হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখাও দর্শক ভাইদের দেখাও, মাথাটা কত ছোট, কানটা কত ছোট, ঠিক আছে, চামচুস গুলা দেখো কত পাতলা একদম, পা হাত পা গুলো দেখো কত মোটা মোটা, ঠিক আছে। আমি বারবার বলি দর্শক ভাইদের বলি, ঠিক আছে, জাত কিনে নিয়ে সে গোয়াল ভরুক, ঠিক আছে, খামার ভরুক, ও জাত কিনে নিয়ে খামার ভরে না, ঠিক আছে, ছোট হোক মাল ভালো থাকতে হবে, ঠিক আছে, ও হান্ড্রেড পার্সেন্ট ও টাকা দিয়ে যাবে ভাই, ঠিক আছে।
ভাই এটার বয়সটা কেমন আছে?
দেখাও নিপুল গুলো দেখাও, পা হাত পা গুলো দেখাও।
ভাইটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে আট মাস প্লাস মাইনাস, হ্যাঁ আট মাস প্লাস মাইনাস ভাই।
আট মাস প্লাস মাইনাস। কি বলেন ভাই, আট মাসে এত গ্রোথ
হ্যাঁ এত গোদ ভাই, জায়গাটা দেখো দর্শক ভাইদের জায়গাটা দেখো ভাই,
মাশাআল্লাহ।
চারটা নিপুল চার জায়গায় ছয় ছিটানো আছে।
চারটা নিপুল চার জায়গায় আছে, সরান সেটা আছে, পাগুলো কত মোটা। আর আমার গরু ভাই, কোনো গরু যাতে লাত্তি লুটা মারে রিটার্ন ব্যাক ভাই, একদম রিটার্ন ব্যাক ভাই।
রিটার্ন ব্যাক নিয়ে নেবেন, একবারে শান্তশিষ্ট থাকা লাগবে।
শান্তশিষ্ট একদম বাড়ির বাসার ছোট বাচ্চা পর্যন্ত লালন পালন করতে পারবে ভাই, ঠিক আছে। গরুগুলো দেখাও তো শুয়ে দেখ, পা হাত পা কত দেখি।
ভাই এটার দামটা কেমন থাকবে?
আমি সে তিন চার পাঁচ এটা লটে করছি ভাই।
এই যে ভাই তিন চার পাঁচ।
হ্যাঁ এটা লটে করছি ভাই।
ভাই এই যে পরবর্তী চার নাম্বার দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি জি জি, দর্শক ভাই দেখাও।
মাশাআল্লাহ ভাই, এটা তো একটু বড় দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ এটা বড় ভাই, এটা হচ্ছে আট মাস প্লাস নয় মাস ভাই।
এটা বয়সটা কেমন আছে? নয় মাসের কাছাকাছি।
হ্যাঁ নয় মাসের কাছাকাছি ভাই।
ভাই খুবই চমৎকার বাচ্চা তো, এটাও দেখতে পাচ্ছি।
দেখো দর্শক ভাই দেখাও, কানগুলা দেখাও, মাথাটা কত ছোট, মাথাটা দেখাও দর্শক ভাইদের, পা হাত পা গুলা দেখাও।
আর মাজা তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি,
কোনো গরুর গলা কম্বল থাকবে না ভাই, ঠিক আছে, গলা কিছু থাকবে না ভাই।
কোনো তো লাভি কম্বল কিছু থাকবে না।
তো তলাটা দেখাও দর্শক ভাইদের, তলাটার জায়গাটা দেখাও দর্শক ভাইদের। দেখো চারটা নিপুল, চার চার চারটা নিপুল চার জায়গায় আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ চারটা নিবিলে ভাই চার জায়গায় ছড়ানো আছে। মাশাআল্লাহ
কোনো দর্শক ভাই কোনো কি আমি বলেছি না, দশ কোনো কোনো গরু যদি লাত্তি লুটা মারে রিটার্ন ব্যাক ভাই, ঠিক আছে, একদম রিটার্ন ব্যাক ভাই।
রিটার্ন ব্যাক দিয়ে দিবেন। মাশাআল্লাহ ভাই, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, লটের দামটা একটু বলে দিবেন।
হ্যাঁ এই লটের দাম হচ্ছে ভাই প্রতি পার পিস পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ভাই, তিন চার পাঁচ
প্রতি পার পিস পঁয়ষট্টি হাজার টাকা করে পড়বে ভাই। তিন চার পাঁচ এই এই কটা নিলে পারে একবার পার পিস থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই। আর পরবর্তী যে বাচ্চাটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
ওইটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই, একদম পিওর।
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হবে তো
দর্শক ভাই দেখাও, পিওর পিওর বলেছে কাক দেখাও তো, কানটা দেখাও, এই দেখো কানটা দেখাও, একদম হচ্ছে বড়ই পাতার মতন কান ভাই, ঠিক আছে, এক মুঠো কান ভাই।
ভাই। এটার কানটা কি ভাই একবারে খাড়া খাড়া আর এক মুঠো কান।
চামচুস গুলা দেখাও কত পাতলা, ঠিক আছে, চামচুস গুলা দেখো কত পাতলা, মাজাটা দেখাও ভারী, ঠিক আছে, একদম মোটা মোটা, ঠিক আছে, কিচ্ছু থাকে থাকলে রিটার্ন ব্যাক ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ চারটা ভাই গিরাও দেখছি অনেক মোটা মোটা আছে, আর কোন তো ঝোল কম্বল কিচ্ছু নেই।
দেখো দর্শক ভাই দেখাও, তলাটা দেখাও, তলাটা দেখাও, আল্লাহর রহমতে তলা দিছ, চারটা নিপুল চার জায়গায় ছোলেন সেটা দিছ, তলাটা দিছ।
মাশাআল্লাহ তোলা বাটে কি অবস্থা আছে? মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
পৃথিবীর সেরা বাট কুঞ্চি বাট ভাই, কুঞ্চি আনা বাট ভাই, প্রতি পার পিস থাকবে পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
কোন চালাবাট ভাই? সর্বশেষ আমার দামটা একটু বলে দিবেন। পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, তিন চার এবং পাঁচ।
জি ভাই, পাঁচ, জি ভাই,
যে কোনো দর্শক ভাই অনলাইনে অর্ডার দিয়ে কিনলে পারবেন, নিজ দায়িত্বে বাসা মতো পৌঁছে দিবেন।
নিজ দায়িত্ব বাসায় পৌঁছে দিয়ে আসো ভাই।
ভাই
আর কোনো গরু যদি কোনো অসুস্থ হয়, যদি কোনো সমস্যা দেখায়, ডাক্তার দিয়ে পরীক্ষা করে অসুস্থ সমস্যা হয় ভাই, রিটার্ন করবো ব্যাক ভাই, একদম রিটার্ন করবো ভাই ব্যাক ভাই।
রিটার্ন গরু ব্যাগ দিয়ে নেবেন ভাই। সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিতে চাচ্ছেন?
দর্শকদের আমি পরামর্শ দিচ্ছি, দর্শক ভাই গরু কিনুক, অনলাইনে গরু কিনবে কিনুক, আল্লাহর রহমতে কিনবে, গরু দেখতে হবে, জাতটা দেখতে হবে ভাই, জাত মান কোয়ালিটি দেখতে হবে, দেখি খামার ভরুক, ঠিক আছে।
মানে জাত মান কোয়ালিটি দেখে তারপর কিনবে।
আর অজাত লিজ দেশারি খামার ভরি সারি, এই যে কত লোকে কত বয়ান দিয়ে গরু কিনবে, ঠিক আছে, গরু আমার এই গরু ভালো, ওই গরু, কিন্তু আমি বলবো না আমার গরু ভালো, কিন্তু দর্শক যাচাই করতে হবে, ঠিক আছে, যাচাই করে গরু নিয়ে যেতে হবে, ঠিক আছে। নিয়ে যায় সারি গরু খামার ভরুক, আল্লাহর রহমতে এসব গরু কখনো লস দেবে না ইনশাল্লাহ, এসব গরু টাকা দিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ দর্শক ভাইদের সুন্দর একটি কথা বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।